ভালোবাসা মরে গেলে ঘৃণা হয়ে যায় কিংবা এমনও তো বলা যেতে পারে যে কোনো ঘৃণার আগে সেই ভালোবাসার সব রয়ে যায় যাকে ডিঙিয়ে কিংবা এড়িয়ে ঘৃণায় বিদ্ধ হতে হয় কিছু ফিরে তাকিয়ে বুকে জমা মেঘগুলোকে স্পর্শ করতে চাইবার আগেই কখন যে তপ্ত হাওয়ায় মিলিয়ে যায় হয় একটা জলের দাগও রেখে যায় না এখন সেই ভাঙা টুকরো আগুন যা কিনা না কাঠের তলায় কনগরে তাই আঁকলে বসে থাকা শুধু সতর্ক চোখে বাতাসের পথ রুদ্ধ করা যাতে দাবানল না ছড়ায় এবং এইভাবেই দিনগুলোকে খরচ করে যাওয়া নীতিশ আর পিথার সম্পর্ক এরকম মুখ বুঝে থাকায় ভাইরা শরিক কিন্তু বন্ধু নয় পাঁচজনের পাঁচটি ঘরকে এখন কারোরই অন্ধকূপ মনে হয় না পিতৃদেবের রেখে যাওয়া এই নোনা লাগা বাড়ির আধা আলো মাখা ঘরটিতে নীতিশকে রাত থমকে গেলে ফিরে আসতেই হয় খাটের ওপর যে খাট তোষক গদি পনেরো বছর আগের ভালোবাসা নিয়ে বিয়ের সকালে এসেছিল মুটের মাথায় পিথার বাড়ি থেকে শুয়ে আছে ছড়িয়ে শুটিয়ে তিন ছেলে মেয়ে উলঙ্গ রাজার মতো পনেরো বছর তোষক গদি হয়তোবা বা খাটটাকেও বিশেষ করেছে আরামের ফাঁপা তুলো এখন গুটিয়ে একাকার পৃথা আগে বলতো এখন মুখ বুঝে থাকে ওটাকে পাল্টানোর কথা ভুলে গেলে চোখে থাকে না রোজ দেখে দেখে অনেক কিছুই চোখ শুয়ে নেয় এই যেমন চিমসে তোষক তেমনি পৃথা শরীর যা ছিল রজনীগন্ধার ডাটার মতো তা কিনা না ঝোলানো খাটো হয়ে যাওয়া শরীর কোনো শরীরটাকে টানতে পারে না আর এখন চারধারে হা হা অভাব নিত্য কলহ শরিকদের সঙ্গে মাসান্তের বেঁধে দেওয়া টাকাটা তুলে দিতে প্রাণায়ন্ত হয় নীতিশের যা দিলে বারোয়ারি ভাত ডাল দুবেলা আসে একান্নবর্তী হেসেল থেকে বিয়ের ভালোবাসার বিয়ের দুবছর ছিল খুব মোলায়েম প্রথম সূর্যের রং লাগা জীবন বড় পাবলিসিটি ফার্মের শিল্পী নীতিশ তখনও আধুনিক ছবি আঁকে বন্ধুদের নিয়ে একাডেমিতে প্রদর্শনী সাজায় হয়তো কখনো বিক্রি হবে এই আশায় অর্থ আসে সব কিছু মানিয়ে নেবার মতো রাত গভীরে পিথা বুকে মুখ গুজে যে শব্দ উচ্চারণ করতো না তা হলো এখানেই মরে যেতে চাই তারপর যা কিনা অমুখ তাই হলো সিঁড়ি না ভেঙেই বেপরোয়া বর্ষতা শিকার ধাতে নেই নীতিশের চাকরি গেল কিন্তু অন্যত্র এলো ফিরে সেখানে মিলল না যখন মন তখন নিজেই স্বাবলম্বী হবার চেয়ে দিলো তুলিটা জানা ছিল কিন্তু ব্যবসাটাকে নয় ধারে ধারে বিকিয়ে যেতে যেতে সামাল দিল পৃথার গয়না আর অক্ষমতা এবং অভাব কখন কুড়ে করে খেয়ে নিল সম্পর্কটাকে যা ছিল এতদিন ঔদার্যের ঢাকনা দেয়া তাতে একটানে ছড়ে ফেলা হলো একদিন সন্তানেরা এসে গেছে এতদিনে তাদের মুখ দিয়ে পৃথা প্রথম প্রথম কাঁদত হায় কান্নার জল যে আগুনের থেকে উষ্ণ কখনো এখন ওরা পরস্পরের সম্পর্কে নিরাসক্ত শুধু দিন পার করে যাওয়া বিয়ের খাট্টার একপাশে পা গুটিয়ে সই পিঠা সারাদিন শরিকদের বউয়ের হাজার খোটা হজম করে ক্লান্ত শিরায় জড়ানো হাততবু নেতিয়ে পড়ে থাকে শিশুদের ওপর খাটের অন্য কোণে চিলতে জায়গায় গায়ে লিয়ে দিলেই খুম ডুবিয়ে দেয় নীতিশকে বিছানার চাদরটার গায়ে সুত সুতোর সঙ্গে পিঠার স্পর্শ পিঠে থাকে না তার ডাল তিনতলায় সদ্যপ্রাপ্ত চাকরির নামটি বেশ ভরার বেতন নয় ভেসে না বেরিয়ে এখানে দুমাস নোঙর গেড়েছে নীতিশ শাকুলে দুটি পরিষ্কার শার্ট এবং নিত্যদারি কামানো সত্ত্বেও পায়ের প্লাস্টিকের চটি অস্বস্তি দেয় নীতিশ শেষ প্রতিজ্ঞা করেছে অবাধ্য হবে না এখানে সেদিন সকালে একজন বড় ক্লায়েন্ট এলেন তার জুতোর ব্যবসা বিজ্ঞাপনের লেআউট করে রেখেছিল নীতিশ মালিকের ঘরে ডাক এলে নিয়ে গিয়ে দেখালো ক্লায়েন্ট নেড়ে চুড়ে দেখে বললেন আরও স্ট্রাইকিং করলে ভালো হতো জুতো নিয়ে আধুনিক কবিতা কেউ লিখছে কি না খোঁজ নেবেন মাথা নেড়েছিল নীতিশ অবাধ্য হবে না সে ক্লায়েন্ট বলেছিল আপনি ছবি আঁকেন মালিক বলেছিল হ্যাঁ বিজ্ঞাপনের ছবি সেই দুপুরেই বিজ্ঞাপনটিকে আর একবার পাল্টে ওর অফিসে নিয়ে গিয়ে দেখানোর হুকুম হলো যায় এসব কাজে মালিক বলল বড় পার্টি আপনি যান আধুনিক কবিতার লাইন পেয়ে গেছে নীতিশ এবারও অবাধ্য হলো না ঠান্ডা ঘরে বসে সেটা দেখে ক্লায়েন্ট বেশ খুশি সিগারেট ধরিয়ে বললেন আপনার সঙ্গে এখনকার বড় মডার্ন আর্টিস্টের আলাপ আছে না বলতে নেই এতদিনে জেনে গেছে নীতিশ তাহলে আমার একটা উপকার করুন আমার এক বান্ধবী এসেছেন সুইজারল্যান্ড থেকে ওর ভারী শখ এখানকার আধুনিক ছবি দেখার আমি তো আদার ব্যাপারি আপনি একটু ঘুরিয়ে দেখাবেন সামান্য দ্বিধা কিন্তু মুহূর্তেই হাঁসের ডানা ছটকালো নীতিশ হুকুম মতো হোটেলে চলে এলো সে বান্ধবীর বয়স হয়েছে কিন্তু পঁয়ত্রিশে পৃথা যা হারিয়ে বসে আছে পঞ্চাশে ইনি সাজিয়ে রেখেছেন বাঙালির ছেলে কম বললে ইংরেজিটা ভালো হয় দামি গাড়িতে করে বিদেশিনীকে নিয়ে নিতে এল একাডেমিতে ওখানে তো প্রদর্শনী লেগেই থাকে মহিলা ঘুরে ঘুরে দেখলেন কোনটায় ফরাসি প্রভাব কোনটায় জাপানি চুলচেরা বিচার করে তিনজন নামির নাম বললেন ওদের ছবি দেখতে চান অনেক কষ্টে একাডেমি থেকে ঠিকানা জোগাড় করে ছোটা হলো জানা গেল কেউ দিল্লি কেউ বোম্বাই আবার কেউ সাগর পারে পাড়ি দিয়েছেন খুব নাম হয়ে গেলে এদেশে থাকার সময় পাওয়া যায় না বোধ হয় কিছুক্ষণ একসঙ্গে থাকলে বাঙালিরা বেশ ভাব করে নিতে পারে ভারের চা খেয়ে বিদেশ শুধ হলেন তুমি কমার্শিয়াল আর্টিস্ট ঘাড় নাল নীতিশ তবে এক ছবি আঁকতাম আচ্ছা চলো তোমার বাড়িতে গিয়ে ছবি দেখে আসি সঙ্গে সঙ্গে পাথর হয়ে গেল নীতিশ চার নোনা নোনাধরা চোখের সামনে ঘেমো গন্ধ মাখা পিতার অগোছালো ঘরে একে নিয়ে যাওয়া যায় মহিলা নাছর বান্দা বললেন সংকোচের কোনো কারণ নেই ভ্যানগগ গগার জীবনী পরি খেয়াল মাথা চারা দিলে আকার হাতের মুঠ আসতে বাধ্য হয় বিশাল গাড়ি অবশ্য গলিতে ঢুকল না বিদেশিনীকে দেখে কৌতূহল সবার নীতিশ পা ফেলছে ইঁদুরের মতন হ্যাঁ একটা কাপড় নিটল নেই যাতে চা দেয়া যায় বাড়ির সামনে এসে নীতিশ বলল আপনার খুব অসুবিধা হবে কিন্তু ফ্যান্টাস্টিক মহিলা ঘুটে দেখছিলেন তোমার স্টুডিও কোথায় স্টুডিও হাসি পেল নীতিশের সরু প্যাসেজ দিয়ে ভিতরে ঢুকতেই এই তেরো বছরের ছেলেকে দেখতে পেলো চটপট মাকে গিয়ে বলো খাটের তলা থেকে ছবিগুলো বের করে ধুলো ছেড়ে রাখতে জন্মস্তক এই বাক্যটি না শোনায় ছেলেটি ঘাবড়ে গিয়ে বিদেশিনীর পা দেখতে লাগলো হকচকিয়ে নীতিশ কি করবে বুঝতে পারছিল না একই কোথায় বসানো যায় এ বাড়িতে একটিও বাড়তি ঘর নেই শেষ পর্যন্ত সবার চোখের সামনে দিয়ে সে আধা অন্ধকূপে নিয়ে এলো বিদেশিনীকে অনেকদিন পর মনে হলো এই ঘরটায় সত্যি মানুষ বাস করে না এত নোংরা হয়ে কোনো মানুষ থাকতে পারে না বিছানায় ছেঁড়া চাদর আলনায় স্তূপ হয়ে থাকা কাপড় দরজায় দাঁড়ানো শরিকদের বউ এবং ছেলেদের মুখ দেখতে দেখতে একটা নরবরের চেয়ার এগিয়ে দিল সে বিদেশিনীকে এটা আমার ঘর তোমার স্টুডিও একদিন এটাই আমার স্টুডিও ছিল কথাটা শেষ করে উবু হয়ে খাটের তলা থেকে ধুলো এবং ঝুল জমে থাকা ছবিগুলো বের করতে গিয়ে একটু হোচত খেলো সে কতদিন এদের দেখেনি সে কিন্তু প্রথমে ছেঁড়া কাপড় এবং তার নিচে কাগজ মুড়ে সযত্নে রাখা আছে ছবিগুলো কে করলো জিজ্ঞাসা নয় কবে করলো এটাই ঢেউ তুললো আচমকা ধুর পড়লে কাপড়েই লেগেছিল কিন্তু বোঝা যায় প্রায় হাত পড়ে এখানে বাঁধন থেকে মুক্ত করতেই ঝকঝকে ছবিগুলো বেরিয়ে এলো পনেরো বছর আগে সেই খাঁটি বাংলাদেশের গন্ধ মাখা আধুনিক মননের ছাপ যে ছবিগুলোতে সেগুলো দেখে নিজেরই বুকে কাঁপনি এলো সেকালে শুধু প্রদর্শনীতেই ঝুলেছিল মাত্র বিদেশুনী গালে হাত দিলেন ছবিগুলোকে কিভাবে এই ছোট্ট ঘরে সাজানো যায় শব্দের মুখ ফেরাল নীতিশ পিথা এখন ঘরে ছোট্ট দুটো শব্দ কি হবে নীতিশ প্রশ্ন শুনলো অনেক দিন পরে উনি সুইজারল্যান্ড থেকে এসেছেন ছবি দেখতে চাইছেন আমার স্ত্রী বিদেশিনী হাসলেন পৃথা নিজেকে দেওয়াল করে একটার পর একটা ছবি তুলে ধরছে বিদেশিনীর চেয়ার ছেলে সেগুলোকে খুটিয়ে দেখছেন শাকুল্যে আটটি কিন্তু পৃথাকে দুবার দেখাতে হলো। শেষ পর্যন্ত দুটি ছবিকে বারংবার দেখলেন মহিলা পৃথাকে বললেন তোমার স্বামীর হাত কিন্তু বেশ মিষ্টি এই ছবি দেখলে কেমন একা লাগে নিজেকে ইংরেজি শব্দ অস্পষ্ট উচ্চারণ কিন্তু ভঙ্গিতে যে মায়া থাকে তাঁতে বোধের তারে কাপন লাগে পৃথা মুখ নামালো প্যাক করার মতো ব্যবস্থা নেই এ ঘরে মুড়ে দিতে হলো বিদেশিনী জিজ্ঞাসা করলেন কত দাম বলো পকেটে হাত ঢুকিয়ে আকাশপাতাল পাতাল ভাবল নীতিশ বিদেশিনী বুঝলেন কি না জানা নেই ব্যাগ খুলে দু টাকা টেবিলে রাখলেন বললেন আমি জানি না কম দিলাম কি না তবে তোমার ছবি আমার দেশে দেখাবো হয়তো তোমার কাছে আরও অর্ডার আসবে তোমার ঠিকানাটা লিখে দাও এখানে দামি গাড়ি ছবি দুটোকে নিয়ে ফিরে গেলে হোটেলে নীতিশ এখন আরষ্ট ছবিগুলো অমন সুন্দর হয়েছিল কি করে উত্তরটা সে জানে বলেই আড়ষ্টতা বেশি এরকম কখনো হয় মহিলার জেচে এসে ছবি কেনা এবং অজান্তে ছবিগুলোকে বাঁচিয়ে রাখা কোনটা বেশি সত্যি খবর হাওয়ায় ছড়ায় মানুষ ঈর্ষান্বিত হলেও মুখে হাসি রাখতে জানে রাত্রে বাড়িতে ফিরতেই শরিকদের সেসব হাসি মুখের কৌতূহল মেটাতে হলো ঘরে ঢুকে দেখলো টেবিলে দু হাজার টাকা তেমনি একটা কিছু চাপা দেয়া বড় দুই ছেলে সেদিকে মুগ্ধ চোখে চেয়ে যাচ্ছে টেবিল খেসে দাঁড়িয়ে খাওয়া হলো রোজ যেমন হয় ছেলেরা শুয়ে পড়ে নীতিশ বলল ওগুলো বাইরে পড়ে আছে দিনকাল খারাপ পৃথা বলল না কিছু মাথা আরও নিচু হলো তার আজকের রাত্রে শোয়ার ব্যবস্থাটা একটুও পাল্টাল না তবে চিলতের বদলে আরও একটু বেশি জায়গা পেল নীতিশ এখন লোডশেডিং এই ঘরে হাওয়ার আসে না নীতিশের খুব ইচ্ছে করছিল পিতাকে স্পর্শ করতে ছোট্ট শিশুর পায়ের তলায় গুটিয়ে শুয়েছে পৃথা রোদ যেমন শোয় নীতিশ বলল বড্ড গরম পৃথা জবাব দিল না নীতিশ বলল শোয়ার বড় অসুবিধে হচ্ছে না পৃথা কিছুক্ষণ চুপ করে থেকে বলল খাটটাকে বাড়ালে অসুবিধা হবে না নীতিশ মৃদু গলায় জানালো খাটটাকে বাড়ালে দেয়ালে ঠেকবে না খুব ধীরে অথচ স্পষ্ট গলায় পিঠা বলল তাহলে দেয়ালটাকে সরিয়ে দেওয়ার একটু ভালোবাসা মরে গেলে ঘৃণা হয় কোথাও কি জলের দাগ লেগে থাকে না কিংবা এমনও তো বলা যায় যে চোখের জলে তাপ লাগলে গনগনে আগুন জলে সেই জল জুড়িয়ে গেলে নিশ্চুপ অভিমানে মুখ লুকোয় নিতেশ কোথায় যেন এমনটা পড়েছিল কিন্তু সে জানতো না ঘৃণা বেঁচে উঠলে ভালোবাসায় পৌঁছে যায় শুধু দেয়ালটাকে বড় করার জন্য যেটুকু অপেক্ষা